একটাই শুধুমাত্র, আচ্ছা এই প্রশ্নের উত্তর শুধুমাত্র একটাই। দেখেন, বেসরকারি বিশ্ববিদ্যালয় যখন আঠারো জুলাই নামছে, এই যে ফারদিন যে বললো সতেরো জুলাই যখন হলগুলো বন্ধ হয়ে গেছে, পরবর্তীতে কিন্তু এই আন্দোলনটা কিন্তু নিয়ে গিয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ওই সময় কিন্তু কেউ দেখে না যে কে ছাত্রদল, কে ছাত্র শিবির, কে পুসাব, কে পুনাব, বা কে ছাত্র মজলিস, বা কে ছাত্র অধিকার, বা কে হচ্ছে আপনার ছাত্র পক্ষ থেকে আসে, বা কে ছাত্র আন্দোলন থেকে আসছে। সবাই সবার নিজ জায়গা থেকে দল মত নির্বিশেষে আঠারো জুলাই সবাই রাজপথে নেমেছিল বাংলাদেশকে বাঁচাতে, বাংলাদেশের মানুষকে বাঁচাতে। এই উদ্দেশ্যটাকে ক্রিয়েট করে এবং এই উদ্দেশ্য এবং এটা যেন ধারাবাহিকতা বজায় থাকে প্রত্যেক বছরে, সেজন্য এই প্রাইভেট ঐক্য ব্যানারটা ক্রিয়েট করা, যেখানে ছাত্রদল, ছাত্র শিবির, আপনার হচ্ছে ছাত্র মজলিস, ছাত্র আন্দোলন, পুসাব, পুনাব, যতগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অঙ্গ সংগঠন, রাজনৈতিক সংগঠন এবং অরাজনৈতিক সংগঠন সবাই আবার এক হয়েছে। সেই আপনার গত বছরের জুলাইকে, জুলাইয়ের প্রতিচ্ছবিটাকে দেখানোর জন্য যে জুলাইয়ে আমরা গত বছর যেভাবে ছিলাম, এক হয়েছিলাম, কোনো ব্যানারের আন্ডারে ছিলাম না, সবাই শুধুমাত্র একটা নামে ছিলাম, সে নামটা ছিল প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টস। এই কারণেই আমরা এই প্রাইভেট ঐক্য ব্যানারটা ক্রিয়েট করেছি, যেন আমরা এই নিরপেক্ষভাবে এবং আমরা সকল ধরনের প্রতিবন্ধকতা সরিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি আদায় করতে পারি, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে থাকতে পারি এবং প্রত্যেকটা বছরের জুলাইয়ে প্রাইভেট ঐক্য সামনে আসবে, সবার সামনে আসবে যে দুই হাজার চব্বিশে জুলাই যা করেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এটা দুই হাজার চৌত্রিশে জুলাইও প্রাইভেট ঐক্যের শিক্ষার্থীরা করে দেখাবে ইনশাল্লাহ। এবং এই প্রতিজ্ঞা রেখেই আজকে আমরা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।